হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে হচ্ছে আমরা যাব কাইকারটেক হাটে। তো হচ্ছে আজ রবিবার, প্রতি রবিবার এই হাটটি বসে। তো আমরা এখন আছি নবীগঞ্জ গুদারা ঘাটে। নবীগঞ্জ গুদারা ঘাট দিয়েই যেতে হয় মূলত কাইকারটেক হাটে। তো এখন আমরা হচ্ছে ফেরিতে উঠবো। তো নৌকাতে যাতায়াত করলাম না, কারণ নৌকাতে অনেক ভিড় থাকে, আর এমনিতে হচ্ছে আমি সাঁতার পারি না, তাই হচ্ছে ফেরিতে যাতায়াত করাটাই আমার সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখন হচ্ছে একটু নদীর পাড় আসলাম, তো দেখলাম আকাশটা মেঘলা, খুবই সুন্দর লাগছে প্রকৃতিটা, একটু এনজয় করছি। তো ফেরিতে উঠলাম, ফেরিতে উঠে দেখলাম নদীর আবহাওয়াটা খুবই সুন্দর, মানে এত সুন্দর কখনো আমি দেখি না। তো দেখলাম বৃষ্টি পড়ছে, ফেরির ভিতর থেকে দেখলাম বৃষ্টি পড়তেছে, এত সুন্দর একটি মুহূর্ত।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লবণ।
ফাইনালি আমরা বৃষ্টিতে ভিজে পুরো একাকার। তো এখন হচ্ছে আমরা কাইকারটেক ব্রিজের নিচে একটু রেস্ট করতে বসলাম। তো দেখলাম ছেলেমেয়েরা নদীতে গোসল করছে, আসলে তাদের শৈশবের যে মুহূর্তটা, সেরা মুহূর্ত তারা কাটাচ্ছে আর কি। এগুলোই হচ্ছে একটা দিন তাদের স্মৃতি হয়ে থাকবে। তারা খুব সুন্দরভাবে উপভোগ করছে, ডুবাচ্ছে নদীতে, দেখে খুব ভালো লাগলো, সুন্দর একটি মুহূর্ত।
তুমি হয়তো বা ভালোবাসো না আমায় আজও, আমি শুরু থেকে চাই তোমায়। যত দেখি তোমাকে মন শিহরে ওঠে, ছন্দরা ছন্দ হারা। তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে দেখো আমায়, ছুঁয়ে দেখো আমায়, আমাকে জড়িয়ে বুকে রেখে দাও।
তো গাইস, এখন হচ্ছে আমরা হাটের মধ্যে প্রবেশ করব। তো পুরো শরীর ভিজে একবার একাকার। তো এখন হাটের মধ্যে আমি যাচ্ছি। এখন হচ্ছে আমরা মালাই চা খাবো। তো এই বৃষ্টির দিনে মালাই চা খেতে অন্যরকম লাগে। তো হাটের মধ্যে একটা সেরা একটা দোকান রয়েছে, আমরা এই দোকানটাতে গেলাম মালাই চা খেতে। 10 টাকা করে নিয়ে হচ্ছে মালাই চা প্রতি কাপ। এখন হচ্ছে আমরা মালাই চা অর্ডার করলাম, 3টি মালাই চা আমাদের তিনজনের জন্য। এখন হচ্ছে আমরা চা খাবো, স্পেশালি চাটা খেতে খুব ফাইনালি আমাদের চা খাওয়া শেষ। তো হচ্ছে আমরা একটু নদীর পাড় গেলাম উপভোগ করতে। তো নদীর পাড়ে হচ্ছে বাঁশের দোকান, এগুলো এখানে অনেক বাঁশ পাওয়া যায়, ঠিক আছে। কাইকারটেক হাটে সব কিছুই পাওয়া যায়, মূলত হচ্ছে বাঁশ, তারপর হচ্ছে বিভিন্ন ফলের গাছ, এই ধরেন দেখেন আম ঝুলে আছে। তারপর হচ্ছে নৌকাও পাওয়া যায়, আপনি এই হাটে নৌকাও পাবেন। তারপর হচ্ছে বিভিন্ন জাল, তারপর হচ্ছে পশু পাখি সব কিছুই আপনি পাবেন এখান থেকে, টিয়া পাখি, তারপর হচ্ছে বাজিগর পাখি। এবং হচ্ছে হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে আমরা ফলের দোকানের ওখানে গেলাম, এখানে কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁঠাল হয়ে গেছে মূলত খাওয়ার জন্য। তো গাইস, হাটের মধ্যে হাঁটছি প্যাক দিয়ে, তো ভিজে পুরো একাকার, এক হাতে ছাতা এক হাতে হচ্ছে মোবাইল। তো এখানে দেখলাম আবার গরু হাট বসেছে, যারা হচ্ছে গ্রামে গরুগুলো পালে তারা হচ্ছে এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। যেহেতু সামনে কুরবানির ঈদ, এখানে নানি হচ্ছে ছাতা পাচ্ছে না, সে মাথায় হাঁড়ি দিয়ে রাখছে, আর হচ্ছে মিমি হচ্ছে ছাগল বিক্রি করছে। তো এখন একটা মজার দৃশ্য দেখলাম যে এখানে ছেলেমেয়েরা লাফালাফি করছে, তাদের যে শৈশব, তাদের শৈশবের যে স্মৃতিচারণ, এটা আমার মনে পড়ে গেল। কারণ হচ্ছে আমরা ছোটোবেলায় যখন নদীতে গোসল করতাম এরকম লাফ টাফ দিতাম। তো গাইস, ব্লগটা এই পর্যন্তই আজকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন।